নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি মিতালি বলছি, ছোট্ট শহর থেকে মিতালি বলছি, mitali mini bloge থেকে মিতালি। তো আমি আজকে সকাল সকাল কিন্তু আজকে আমি সমস্ত কাজ সেরে স্নান করে গাছে জল দিতে চলে এলাম। সকালবেলায় গাছে জল দিয়ে তারপরে যে জামা কাপড়গুলো কেচে নিয়ে এসেছিলাম উপর নিচ থেকে, সেগুলো আমি একটু মেলে দিলাম। সকাল জানেন তো বন্ধুরা, সকাল সকাল জামা কাপড় কাচলে এখন যা রোদের তাপ নেই, একদমই রোদের তাপ নেই, একটু মানে রোদ বেরোয় তো ওই রোদেই যা জামা কাপড় শুকনো হয়। এখন তো আর ফ্যান চলে না, ঠান্ডা পড়ে গেছে, মানে যেরকম ঠান্ডা পড়েছে ফ্যান চালানো একদমই সম্ভব না। তো তাই আমি সকাল সকাল যা কাচার বেশিরভাগ সকাল সকালই কাচাকাচি করি। তো তারপরে এসে ফ্রেশ হয়ে একটু হনুমান চল্লিশা পড়ে সমস্ত কাজ গুছিয়ে নিলাম একটু। তারপরে এই ঘরে এলাম বিছনাটা তুলতে, বাবুটা টিউশনি চলে গেছে পড়তে। তো আমি তারপরে এসে ভালো করে বিছনাটা একটু ভালো করে গুছিয়ে নিলাম। যে কম্বলে এখনও কভার লাগাইনি, কেননা কম্বলে ওয়ার আছে জানেন তো বন্ধুরা, কিন্তু এখন ওয়ারটা লাগাচ্ছে না, অতটা ঠান্ডা পড়েনি যে ওয়ার লাগালে কিন্তু গরম লেগে যাবে গায়ে দিলে। তো ওর জন্য আমি দুদিন পরে কম্বলে ওয়ারটা লাগাবো, তার জন্য ওয়ার এমনি ওয়ার ছাড়াই এখন আপাতত ইউজ করছি। আমাদের যতই শীত বেশি পড়ুক না কিন্তু আমাদের এই পাতলা কম্বলেই হয়ে যায়, অতটা মানে লাগে না, লেপ লাগে না। লেপ আমার আলমারিতে সব তোলা আছে, দুটো লেপ আলমারি মোটা মোটা, ওই লেপ গায়ে দিলে প্রচুর গরম লেগে যায়, মানে ঠান্ডার বদলে গরম লেগে যায়। তো আমাদের এই কম্বলেতেই কিন্তু শীত মেনে যায়, যত শীত পড়ুক না কেন। আগের বছর ভালোই শীত পড়েছিল, কিন্তু আমাদের এই কম্বলেই হয়ে গেছে। ওয়ারটা দিলে না, কম্বলের কভার দিলেই কিন্তু শীতটা মেনে যায়। তো আমি ওপরে সব কাজ সেরে আমার উপরের কাজ সব গুছিয়ে আমি নিচে চলে এলাম। নিচে এসে কিন্তু এক পাশে চা করে নিয়েছি আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত বসিয়ে চা খেয়ে, তো চা খেতে খেতে তারপরে আমার ভাতও হয়ে গেল। তারপরে আমি ভাতটাও নামিয়ে দিয়ে তারপরে এসব সবজি কাটতে চলে এলাম। বাবু কিন্তু এখনও টিউশনিতে ছিল, তো আমি এই ফাঁকেই আমি সবজিগুলো সব কেটে নিলাম। কেটে আজকে বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসছে। ভোলা মাছের ঝাল, মানে আজকে কিন্তু একটু ভোলা মাছটা অন্যরকম করব, সর্ষে বাটা দিয়ে করবো না, আলু বেগুন দিয়ে ঝোল করব। এরকম কিন্তু আমার শ্বশুরবাড়ি কিন্তু একদমই খাওয়া হয় না আলু বেগুন দিয়ে ঝোল।
সর্ষে বাটা ছাড়া খেতে পারে না। তো আমি বললাম আমার বাপের বাড়ি আলু বেগুন দিয়ে প্লেন করে তরকারি করে ভালো লাগে বেশ, আজকে ওরকমই একটু করি। আমার মা আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোলটা বেশি করে, সর্ষে বাটাটা একটু কমই খায়। তো রান্না করতে করতে বা আমি এদিকে তরকারিতে জল দিয়ে দিয়েছি। তা বাবু ওর টিউশনি করে চলে এসেছে, তো ও বললো দুটো ভাত খাবে ভোলা মাছ ভাজা দিয়ে, তাই আমি ওকে দুটো ভাত দিয়ে একটু মাছের কাঁটাগুলো বেছে দিচ্ছিলাম। ও একটু কাঁটা বেছে খেতে পারে না, তো আমি একটু কাঁটা বেছে দিয়ে এসে তারপরে আমি আবার রান্নাঘরে চলে এলাম। এসে দেখি তরকারি হয়ে গেছে, আর একটা পাশে পালং শাক বসছে। পালং শাকটা তো সময় লাগবে, তো আমি তরকারিটা নামিয়ে দিলাম, মাছে চলে গেছে পালং। তারপরে পালং শাকটাও হয়ে গেছে। পালং শাকটা একটু ঘন্ট ঘন্ট করেছি, কেননা মাছের ঝোলটা একটু মাখা মাখা করেছি বলে পালং শাকে কিন্তু পুরো শুকনো টেনে দিইনি। আমার শাশুড়ি ওরা একটু ঘন্ট ঘন্ট খেতে ভালোবাসে পালং শাকে, আমার কিন্তু অতটা ঘন্ট ভালো লাগে না। আমার পালং শাক হবে একদম শুকনো শুকনো, একদম কোনো রস থাকবে না। তো ওরা এখন যে যেটা পছন্দ করে সেটাই তো করতে হবে। তো আমি রান্নাবান্না কমপ্লিট, এখন একটু রান্নাঘর পরিষ্কার করতে করতে তোমাদের সাথে একটু বন্ধুদের কমেন্টগুলো সেরে নিই। আমার যারা প্রিয় বন্ধুরা আমার রেগুলার কমেন্ট করে, আমার ব্লগ দেখে উৎসাহিত হয়ে ভালো লেগে কমেন্ট করে, ভালোবেসে কমেন্ট করে, তাদের কমেন্টগুলো আমি পড়ে নিই। আওয়ার প্লেট ব্লগ থেকে আমার বোন মিষ্টি বোন কমেন্ট করেছে যে খুব ভালো হয়েছে ব্লগটা, কিন্তু তোমার সিঁড়িটা দেখে, আগের ব্লগে যে সিঁড়িতে আমার লোহার সিঁড়িটা দেখিয়েছি, বলে কি আমার সিঁড়িটা দেখে আমার মাথাটা ঘুরছে। মানে লোহার সিঁড়িতে অনেকেই উঠতে নামতে কিন্তু পারে না, কিন্তু আমার অভ্যেস হয়ে গেছে, আমি কিন্তু দিনে অনেকবার ওঠানামা করি, কোনো অসুবিধা হয় না। তারপরে টুকুন লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে বোন, খুব ভালো হয়েছে দিদিভাই, তোমার ব্লগটা খুব সুন্দর হয়েছে। Thank you so much বোন আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর মিঠুন লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে খুব ভালো হয়েছে। আর আমি আগের ব্লগে যে কদবেল মাখা মাখিয়ে দেখা দিয়েছি, বলে কি সত্যি তোমার ওই কদবেল মাখা দেখে আমার কিন্তু জিভে জল চলে এলো। Thank you so much তোমরা এত সুন্দর কমেন্ট করার জন্য। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। এভাবেই আমার সাথে একটু পাশে থেকো, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো, একটু উৎসাহ পাবো। তো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরও পরিষ্কার। এটা যে ড্রয়িং রান্নাঘরের পাশের ঘর, যে খাওয়ার টেবিলটা ঘর, কিন্তু আমরা কিন্তু টেবিলে তরকারি ফরকারি রাখি, কিন্তু আমি টেবিলে বেশি বসে খাই না। আমি কিন্তু মাটিতে মানে নিচে বসে খেতেই ভালোবাসি। আমার টেবিলে বসে খেতে একদম ভালো লাগে না। আমার পাশে আমার দেওরের ঘরে, ও ঘরে নিয়ে আমি বাবু টেবিলে খেতে চায় না, তো আমু আর বাবু একসাথে বসে খেয়ে নিই নিচে। আর আমার হাজব্যান্ড তো দুপুরে খেয়ে চলে যায়, আমার শাশুড়ি ওদেরও খাওয়া হয়ে যায় তাড়াতাড়ি। তো আমি আর বাবুই বেশিরভাগ একসাথে খাই দুপুরে 2:30টার দিকে খেতে বসি।
তো তারপরে কথা বলতে বলতে আমার সব ঘর কাজকর্ম প্রায় কমপ্লিট। তারপরে দেওর ঘরে এসে দেখি কদিন এক সপ্তাহ আমি এই ঘরটা একটু গোছাইনি। দেখুন কেমন টেবিলের সব অগোছালো হয়ে পড়ে আছে সব। তো আমি বললাম টেবিলটা একটু আজকে পরিষ্কার করে দিই। কম্পিউটারেও একটু ধুলো ধুলো ভাব পড়ে গেছে, মানে আমি না পরিষ্কার করলে তো হবে না, পরিষ্কার দেওর তো আর মানে সে তো সকালে অফিসে বেরিয়ে যায়, তো আমি দুপুরে বেশিরভাগ থাকলে আমি কিন্তু মাঝে মাঝে পরিষ্কার করে দিই। তো এই যে বোর্ডগুলো একটু একটু ধুলো ধুলো ভাব হয়ে যায়, মানে একদিন দুদিন তিন দিন অন্তর কিন্তু ধুলো পড়ে যায়। ধুলোটা এই যে ঝাড় ঠাড় দিলে ঘর দৌড়ে সেই ধুলোটা উড়ে এসে তো পড়ে। তো আমি একটু এই টেবিলটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে কম্পিউটারের নিচে যে সরস্বতী ঠাকুরটা আছে, ওটা কিন্তু আমার দেওর মানে ঠাকুরটাকে ভালোবেসে রাখে একদম ঠাকুর কম্পিউটারের সামনে। এই যে দেখুন ছোট্ট সরস্বতী ঠাকুর। তো খুব তারপরে কম্পিউটারের পাশে মা শারদার ছবি রেখেছে, মানে তারপরে জগন্নাথের, মানে সব ঠাকুরের, বজরংবলী, মানে খুব ঠাকুর ভক্ত আমার দেওর। মানে কাজ করতে বসলে সে ঠাকুর মানে দিকে তাকিয়ে আগে করে। আর আমার এই কম্পিউটার তো মানে আমার দেওর অফিসের কাজ সেরে এসে ওই বেশিরভাগ কী কাজ করে বলুন তো, ওই প্যান কার্ড করে, মানে আশেপাশে অনেকে প্যান কার্ড করতে আসে, তারপরে জিএসটি করতে আসে, অনেক কিছু। তারপরে যে voter card, Aadhaar card link করা, এগুলো কিন্তু অনলাইনে সবই আমার দেওর করতে পারে। তো আমাদের কিন্তু এক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, আমাদের আর বাইরে যেতে লাগে না, আমার দেওরই কিন্তু সব করে ফেলে। তো নিচের ঘরে আমার দেওরের এই যে লেপটা, কেউ লেপের জানেন তো বন্ধুরা, লেপের ওয়ার ঢোকাতে অনেকেই পারে না, মানে আমার শাশুড়ি টাশুড়ি বয়স হয়ে গেছে তো এবার অনেকেই ঢোকাতে পারে না, এত বড় লেপ, ভারী লেপ। তো আমাকে বলবে বৌমা একটু লেপের ওয়ারটা ঢুকিয়ে দে। আমি কিন্তু একা একাই কিন্তু আমি ঢোকাতে পারি। আমার উপরেও যে বড় কম্বল ওতেও কিন্তু আমি একা ঢুকাই, তবে নিচেও এদের লেপের ওয়ারগুলো কিন্তু কভারগুলো এইগুলো ঢুকিয়ে দিই। আর আমাদের লেপের ওয়ার কিন্তু কিনি না, বেশিরভাগ আমার সেলাই মেশিন আছে, তো শাড়িগুলো বেশি মানে অল্প কদিন পরে রেখে দেয়, ওই শাড়ি দিয়ে কিন্তু ওয়ারগুলো করা হয়, অনেক দিন থাকে। আর আমার মেশিনেই করে নিই, অতটা অসুবিধা হয় না। আমার বাড়িতে যে কটা কাঁথা লেপের ওয়ার আছে কিন্তু আমি সেলাই মেশিনেই কিন্তু করে নিই বেশিরভাগ।
কথা নেই। আজকের মতন কাজ কমপ্লিট হলো। এখন দুপুরে লাঞ্চটা বাকি আছে। এই বাবু পড়তে বসবে এখন, আর শুক্রবার থেকে পরীক্ষা, ওই জন্য আমি ভিডিও কাল মানে একদিন ছাড়া ছাড়া ভিডিও দেবো এখন, মানে একদিন ছাড়া ছাড়া দিই। এখন আবার দুদিন তিন দিন অন্তর কিচ্ছু করার নেই, একটু চাপ আছে, পরীক্ষা ছেলেটার।
তো ওর জন্য ভিডিও টিডিও করবো না ঠিকভাবে। তো এখন কাজ আপাতত সমস্ত রান্নাবান্না কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। বাবু পড়তে বসছে, পড়তে বসবে, আমি একটু বসি ওর পাশে। তো লাঞ্চের এখনও দেরি আছে, একটু দেখতে থাকুন।
তারপরে লাঞ্চ টাঞ্চ করে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে আর ভিডিও করিনি। তো সন্ধ্যেবেলা সন্ধে হয়ে গেছে, এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর বেশি ব্লগটা বাড়াবো না। তো রাতের ডিনারটা একটু দেখিয়ে দিই। রাতে কিন্তু আজকে বেগুন পোড়া করব, বড়ি ভেজে তারপরে ধনে পাতা দিয়ে লঙ্কা পুড়িয়ে ভালো করে বেগুনটা মাখাবো। আর দুধ নিয়েছি, বাবুকে দুধ রুটি দিয়ে দেবো, রাতে রুটি হবে। আর এইটাই হচ্ছে আজকে এটা ডিনারের মেনু। তো ব্লগটা যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।